আজকে 10 তারিখ, আমাদের ভিডিওটা আপলোড হইতে হইতে 11 তারিখ। তো 11 তারিখ থেকে শুরু করে 31 তারিখ পর্যন্ত এই অফারটা নিতে পারবেন। যান চাঁদ রাত পর্যন্ত করে দিলাম, কুরবানির আগ পর্যন্ত, মানে চাঁদ রাত। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে জুবাইয়ের শপ থেকে বরাবরের মতো টর্চ লাইট নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে ট্রাস্টফায়ারের তিনটা মডেল নিয়ে এসেছি। তিনটা মডেলই যাদের লাগবে কালেক্ট করে রাখতে পারেন। এই মডেলটা আবারও আসতে অনেক লেট হবে, ঠিক আছে, আছেই খুব অল্প। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমাদের প্রোডাক্ট অনেক ছিল, হিউজ পরিমাণ ছিল, এখন প্রায় স্টক শেষের দিকে। তারপর একটা আপডেট আপনাদেরকে জানায় দেওয়ার জন্য, আর আজকে একটা ধামাকা দিয়ে দিব, যেহেতু প্রোডাক্ট শেষের দিকে, একটা ধামাকা যেন আমার ভিউয়ার্সরা পায়, একটা ধামাকা ভিডিও দিয়ে দিব। এরপরও যদি না নিতে পারেন আর কিছু করার নেই। এবার এখন যদি ডিসকাউন্টের পরও যদি আপনারা না নিতে পারেন আর কিচ্ছু করার নেই। তো ডিসকাউন্ট প্রাইসটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত আমি তিনটা মডেল নিয়ে এসেছি, দেখেন 3T6 pro, TrustFire 3T6 pro, আরেকটা হচ্ছে T70, আরেকটা হচ্ছে J18। তো আজকে প্রশ্ন হচ্ছে TrustFire 3T6 pro আমাদের রেগুলার প্রাইসই কিন্তু ভাইয়া 12,000 টাকা, ঠিক আছে। আজকে কিন্তু একটা অবিশ্বাস্য প্রাইস দিব শুধু এই মাসের জন্য। আজকে মাসের কয় তারিখ? আজকে 10 তারিখ, ঠিক আছে। আজকে 10 তারিখ, আমাদের ভিডিওটা আপলোড হইতে হইতে 11 তারিখ। তো 11 তারিখ থেকে শুরু করে 31 তারিখ পর্যন্ত এই অফারটা নিতে পারবেন। যান চাঁদ রাত পর্যন্ত করে দিলাম, কুরবানির আগ পর্যন্ত, মানে চাঁদ রাত, ঠিক আছে। ডিসকাউন্ট দিয়ে কত হইতে পারে বলেন? 12,000 টাকা, 1000 না 2000? যান 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম এটাতে। 2000ও না, এটা 9500 হইলে আমাদের থেকে পারচেস করতে পারবেন, শুধু কুরবানি উপলক্ষে এই অফারটা। আর যারা নাকি ভিডিও দেখে আসবেন তাদের জন্য, আর যারা ভিডিও দেখে না আসবেন তারা তো বুঝবেনই না অফারটা কি। আমার ভিউয়ার্সদের জন্য এই অফারটা দিয়েছি 9500 টাকা 3T6 pro. আমি এরকম একটা ডিসকাউন্ট দিয়েছি, আপনারা চাইলে অনলাইন যাচাই করে দেখতে পারেন, এর থেকে কমে আর পাবেন না, ঠিক আছে। তারপরে দেখায় দিব T70, T70ও কিন্তু 13,500 টাকা, ঠিক আছে। 13,500 টাকা এটা টর্চ লাইট, শুধু কুরবানির আগ পর্যন্ত এটার প্রাইসটা থাকবে অনলি 9500 টাকা। 9500 টাকা হইলে আমাদের থেকে এটা পারচেস করতে পারবেন। এই দুইটাই দেখেন, 9.5-এর রেঞ্জের ভিতরে এই দুইটা মডেল আমাদের থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তারপর দেখায় দিব J18, যেটা নাকি 7 বাল্বের একটা লাইট, 7 বাল্ব, ঠিক আছে, 7 বাল্বের একটা লাইট। এটার প্রাইস কিন্তু 14,500 টাকা ভিউয়ার্স, 14,500। এইটা যারা আমাদের থেকে পারচেস করবেন এটার প্রাইস দিব অনলি 11,000 টাকা। 11,000 হইলে এটা আমাদের থেকে নিতে পারবেন, অনলি কুরবানির আগ পর্যন্ত, ঠিক আছে ভিউয়ার্স। প্রোডাক্টগুলি যারা আমাদের থেকে পারচেস করতে চান, বরাবরের মতোই কিন্তু সবাইকে বলে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া 64 জেলায় আমাদের হোম ডেলিভারি আছে। হোম ডেলিভারি নেওয়ার জন্য কি করতে হবে? হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে হবে, নক করলে আমরা আপনার প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর যারা নাকি আমাদের আউটলেটে ভিজিট করতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট। মসজিদ মার্কেটে আসলে 10টা দোকান পর E22 Jubayer shop. Jubayer শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, আপনাদের সার্ভিসে নিয়োজিত আছি। ভিডিওটা ভিউয়ার্স এখানেই শেষ করছি। সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটায় ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম।